এখনকার মানুষরা বেশিরভাগই কিন্তু মাছ মাংসই পছন্দ করে, একদমই কিন্তু তারা ভর্তা পছন্দ করে না। কথাটা কি আসলেই সত্য? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো দেখতেই পেলেন এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, আর বেগুনগুলো কিন্তু একটু ছোট সাইজের, খুব বেশি আহামরি বড় না। তো এখন পানি দিয়ে আমি এগুলোকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নেব, এতে করে বেগুন থেকে কষ বের হয়ে যাবে। তো ভেজানোর পর আমি পানিটা ছেঁকে নিয়ে এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে আমি আরও 10 থেকে 15 মিনিট একটা সাইডে সরিয়ে রাখবো, এতে করে বেগুন থেকে পানিটা বের হয়ে যাবে। তো এখন এখানে আমি বেশ কিছু রসুন নিয়েছি। তো রসুনের কোয়াগুলোকে আমি একটু সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো এরপর আমি করেছিলাম কি, ছুরি দিয়ে মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি, যাতে করে খুব দ্রুতই এটা সেদ্ধ হয়ে যায়। তো বেশ কিছু মরিচ দিয়ে এখন শুকনা মরিচ দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। তো মরিচগুলো আমার একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তো এরকম একটু বেশি ভাজা হলে দেখা যায় যে ভর্তার ক্ষেত্রে একটু তেতো লাগে। তো যাই হোক, আমি অন্য একটা কাজে একটু আটকে গিয়েছিলাম, যার কারণে এরকম পুড়ে গিয়েছে। তো এখন প্যানে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, আর হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আলাদা বিষয়। তো এখন বেগুনগুলোকে আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে একটা সাইডে সরিয়ে রাখছি। তো এখন এখানে আমি প্রায় মাঝারি সাইজের দুইটা পেঁয়াজকে একটু কুচি করে তারপর দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম ব্রাউন করে ভাজবো না, জাস্ট একটু নরম করে ভেজে তারপর তুলে নিচ্ছি। তো এখন আমি প্রথমেই ভর্তাটা তৈরি করে নিচ্ছি, আর এটা হচ্ছে বেগুন ভর্তা। তো এখন এই যে মরিচগুলোকে আমি দেখলাম যে হাতের সাহায্যে আরও দ্রুত ক্রাশ করে নেওয়া যায়। তো ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো ভাজা পেঁয়াজগুলোকে একটু সুন্দর মতো মথে নিয়ে তারপর এখন আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর একদম মানে একটা দুর্ভাগ্য হলো যে আমার কাছে একদমই ধনিয়া পাতা ছিল না, আর ভর্তায় তো ধনিয়া পাতা হলে একদম টেস্ট পুরোই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, যেহেতু ছিল না কিছু করারও নেই, তো ভর্তা তো আর না খেলেই নয়। তো এখন ভালো মতো মেখে নিয়ে আমি তুলে সাইডে সরিয়ে রাখছি। তো এখন আমি শুকনা মরিচের ভর্তাটা করব, এর জন্য আমি পাটায় নিয়েছি, কারণ এটা ওইভাবে হবে না বাটনায় বেটে। তো এখন সুন্দর মতো আমি বেটে নিচ্ছি। তো ভাজা যেই রসুনগুলো রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে পানি দিয়ে তারপর আমি ভর্তাটা বেটে নেবার। পানি ছাড়া কিন্তু এই ভর্তাটা কোনোভাবেই তৈরি করা সম্ভব হয় না, কারণ এগুলো যেহেতু একদম শুকনা। তো পানি দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে বেটে নিয়েছি। তো এভাবে আমি প্রায় 3 থেকে 4 বার এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে তারপর বেটে নিচ্ছি, এটা তো আমরা সবাই জানি। তো আমি সবসময় সহজ আর ঘরোয়া রান্নাগুলো শেয়ার করি, ভালো লাগলে একটু শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।